আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহ রাসূল যেখানে, আলেম ওলামা যেখানে, মাওলানা হারুনুর রশিদ সাহেবের আগমন, বিশেষ বক্তার আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আর এক মিনিট, আগামী 3 তারিখে কোরআনের আইন এর বিরোধিতা করে কোরআনের আয়াতকে পাল্টায়া এর বিরুদ্ধে বাংলাদেশে আইন করতেছে। কথা পরিষ্কার করছেন? মানে কোরআনের বিরুদ্ধে আইন করতে চায় বাংলাদেশ সরকার। আমরা কি এর পক্ষে আছি? এর বিরুদ্ধে আগামী শনিবারে 3 তারিখে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জমায়েত হবে হেফাজতের ব্যানারে। আমরা যাব তো ইনশাআল্লাহ। কারা কারা যাবেন হাত তোলেন। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিনে কোরআনকে সংবিধান পাব না, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। জোরে ঠিক কিনা? যারা মুসলমান তাদের সংবিধান হলো আল কোরআন। চিৎকার দিয়া বলতে হবে কথা ঠিক কিনা? মুসলমানের সংবিধানের নাম কি? সবাইকে শুনতে চাই, মুসলমানের সংবিধানের নাম কি? আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিনে কোরআনকে সংবিধান পাব না, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। আমরা তো বীর মুসলমান, খালিদ তারিক মুসার রক্ত শিরায় ধাবমান, মোদের শিরায় ধাবমান। তাই আল কোরআনের আইন ছাড়া কিছুই মানি না। এত আস্তে বললে হবে? জোরে ঠিক কিনা? আমরা কোরআনের আইন ছাড়া কিছুই মানি না, জোরে কোন ঠিক কিনা? তাই আল কোরআনের আইন ছাড়া কিছুই মানি না, নীরব হব না, আমরা নীরব হব না, নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিনে কোরআনকে সংবিধান পাব না, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। ধোকাবাজ কত নেতারাই মিথ্যে ধোকায় ফেললো, মোদের চিনতে বাকি নাই, তাদের চিনতে বাকি নাই। জোরে কন্যাকা ঠিক কিনা? দেশের সরকার খুনি হাসিনা বেগম, সে বলছিল মদিনা সনদে দেশ চালাবে, আর এই কথা বলে শাপলা চত্বরে আলেম ওলামাকে, হাফেজে কোরআনকে, তাহাজ্জুদ গুজার মানুষকে গুলি করে হত্যা করেছে, কথা ঠিক কিনা? ওই সমস্ত ধোঁকাবাজ নেতারা বাংলার জমিনে পালাবারও সময় পায় নাই। চিৎকার দিয়ে কোন কথা ঠিক কিনা? এখনো বলতে চাই, কোরআনের বিরুদ্ধে আচরণ যারা করবে, ইসলামের বিপক্ষে যারা পক্ষ নেবে, বাংলাদেশ থেকে পালানের জায়গা পাবে না। চিৎকার দিয়া শুনতে চাই, কথা ঠিক কিনা? ধোকাবাজ কত নেতারাই মিথ্যে ধোকায় ফেললো, মোদের চিনতে বাকি নাই, তাদের চিনতে বাকি নাই। ওই ধোকাবাজের ধোকাতে আর পড়তে রাজি না। জোরে কন্যা ভাই, ঠিক কিনা? ওই ধোকাবাজের ধোকাতে আর পড়তে রাজি না। নীরব হব না, আমরা নীরব হব না, নীরব হব না, নিস্তব্ধ হব না। যতদিনে কোরআনকে সংবিধান পাব না, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ হুজুরের আগমন, মাওলানা মুফতি হারুনুর রশিদ সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। বন্ধুরা, কিছু কথা কিছু সঙ্গীতের মাধ্যমে আপনাদের কাছে ইসলামের কিছু মেসেজ আপনাদের সামনে দিয়েছি। আল্লাহ পাক আমাকে, আমার কণ্ঠ, আমার স্বাস্থ্য ইসলামের জন্য অন্তত সুস্থ রাখেন। একটু জোরে কোন আমিন। এই পোস্টারে যতগুলো নাম দেখেছেন সবাই আসবে। খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সহ অসংখ্য ওলামায়ে কেরাম যাদের নাম পোস্টারে দেখেছেন সবাই আসবে। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার কণ্ঠ, আমার স্বাস্থ্য ইসলামের জন্য সুস্থ রাখেন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।